কম্বলের লোম বাঁচলে কম্বল বলে কিছু থাকে না, কারণ লোম দিয়েই কম্বল তৈরি, দুর্নীতি দিয়েই তৃণমূলের তৈরি।
পুকুর ভরাটের অভিযোগ করায় হুমকি বিজেপি নেতাকে। নদিয়ার নবদ্বীপের 16 নম্বর ওয়ার্ডের ঘটনা। মুখ্যমন্ত্রী নিজে পুকুর ভরাট নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন কয়েকদিন আগেই। তারপরও নবদ্বীপের বিভিন্ন জায়গায় চলছে এই পুকুরের ওপর বিল্ডিং তোলার কাজ। কোথাও ত্রিপল ঢাকা দিয়ে, তো আবার কোথাও সরাসরি। তবে তা নিয়ে স্থানীয় প্রশাসন বা পৌরসভার কোনো মাথা ব্যথাই নেই। উল্টে কেউ অভিযোগ করলে তাকে হুমকি দেওয়া হচ্ছে পৌরসভার নাম করে। জানা যায়, গত কয়েকদিন আগে নবদ্বীপের 16 নম্বর ওয়ার্ডের নবদ্বীপ আদালতের সামনেই ত্রিপল ঢাকা দিয়ে একটি পুকুরের ওপর চলছিল বিল্ডিং তৈরির কাজ। এরপর স্থানীয় এক বিজেপি নেতা আনন্দ দাস থানায় লিখিত অভিযোগ করলে পুলিশ বন্ধ করে দেয় সেই কাজ। তবে এরপরই সেই বিজেপি নেতার কাছে একটি ফোন আসে, যেখানে বলা হয় তিনি নবদ্বীপ পৌরসভার পিডব্লিউডি দপ্তর থেকে একজন আধিকারিক ফোন করছেন এবং সেই বিজেপি নেতা আনন্দ দাসকে ওই আধিকারিক হুমকিও দেন বলে জানা গেছে। যদিও পুরো ঘটনার বিবরণ নিয়ে নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করেছেন বিজেপি নেতা আনন্দ দাস। অন্যদিকে নবদ্বীপের এক তৃণমূলের কাউন্সিলর জানান, তিনি এই পুকুর ভরাট করাকে সমর্থন করেন না।
হ্যাঁ, গত 27 তারিখ, 27শে জুন আমি নবদ্বীপ থানায় কমপ্লেন জানাই যে ওখানে নবদ্বীপ কোর্টের উল্টো দিকে যে জলাভূমিটা আর পুকুরে পাড় ভরাট করে যে বিল্ডিং হচ্ছে সেটাকে বন্ধ করার জন্য জানাই এবং বিএলআরওকে জানাই। সেই মতো পুলিশ পরের দিন এসে 28 তারিখ এসে সেটা বন্ধ করে এবং আমাকে আইসি সাহেব জানায় যে আপাতত এটা বন্ধ আছে। কিন্তু দেখলাম গতকাল ঠিক বেলা 12টা 12 মিনিট নাগাদ নবদ্বীপ পৌরসভা থেকে একজন ফোন করেন। তিনি দাবি করেন তিনি নবদ্বীপ পৌরসভার পিডাব্লিউডি বিভাগে কাজ করেন। এবার সেখান থেকে উনি আমাকে বলছেন যে আপনি কেন এটা করেছেন, আপনার বাড়ি কোথায়, আপনার বাড়ির প্রাচীন মিয়াপুর, আপনি ওখান থেকে কেন এখানে এসে করছেন, এই বলে উনি আমাকে হুমকি দেন, আরও অনেক কথা বলেন। আমি ওনার নাম জানতে চাই যে আপনার নামটা কী, আপনি ডিপার্টমেন্টে কাজ করেন, নামটা বলুন, নাম বলতে আমি বাধ্য নই, এগুলো উনি আমাকে বলেন। সঙ্গে সঙ্গে আমি ওনাকে আইসিকে ফোন করি, থানার আইসিকে ফোনটা করি, ওনাকে জানাই, উনি জানতে চায়, ফোন নাম্বার চাই, সেটাও দিয়েছি। এবং সন্ধ্যাবেলা গিয়ে আমি নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। আর অভিযোগ নিয়েছেন নবদ্বীপ থানা এবং ওরা তদন্ত করছেন কে। যদি ওই ব্যক্তি পিডাব্লিউডির লোক হয়ে থাকেন, তিনি তো বলতেই পারেন না, আমাকে প্রশ্ন করতে পারেন না, ফোনই করতে পারেন না, কারণ আমি নবদ্বীপ পৌরসভাতে কোনো অভিযোগ দায়ের করিনি। সে চিঠিটা উনি কোথায় কোথায় পেলো আমি তা জানি না। আর যদি হয়েও থাকে সেটা, তাহলে পিডাব্লিউডি কোনো বিষয় নেই এখানে। আমি কোনো প্রশ্ন করিনি যে পিডাব্লিউডি দখল করেছে জায়গা, তার কোনো বিষয় নেই। আর যদি পৌরসভার লোক না হয়ে, পিডাব্লিউডি বিভাগের লোক না হয়ে অন্য লোক হয়ে থাকে, তাহলে পৌরপতিকে এটা খোঁজ নিতে হবে। সেই ব্যক্তি পৌরপতির নাম করে বা পৌরসভার নাম করে হয়তো অনেকে অনেক কিছু করতে পারে।
আর যদি পৌরসভা পিডাব্লিউডি বিভাগের লোক হয়, তাহলে এর দায় পৌরপতি বিমান কৃষ্ণ সাহাকে নিতে হবে।
আসলে প্রবাদ আছে না, কম্বলের লোম বাঁচলে কম্বল বলে কিছু থাকে না, কারণ লোম দিয়েই কম্বল তৈরি, দুর্নীতি দিয়েই তৃণমূলের তৈরি। মূল যিনি চোরি বন্ধ করার কথাই বলছেন, তিনি হচ্ছে আসলের চুরি করার মদতদাতা, কাটমানির উৎসস্থল। তাই অকারণ লোককে ঠকানোর জন্য নতুন করে ধাপ্পা দেওয়া, এ তার প্রমাণ। তার দলের কর্মীরা তাকে পাত্তাই দিচ্ছে না। বৃদ্ধ আঙ্গুল দেখিয়ে যারা থানা পুলিশের কাছে পুকুর ভরা অবৈধ ব্যবসার সঙ্গে যুক্ত অভিযোগ করছে, তাকে থ্রেট দেওয়া হচ্ছে। অর্থাৎ তিনি কেন তিনি করলেন, প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে। এতেই বোঝা যায় তৃণমূল কোন জায়গায় আছে, তৃণমূল তৃণমূলেই থাকবে।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে গর্ত, ডোবা, পুকুর, নদী বোঝানো যাবে না এবং এগুলো বুঝিয়ে আনঅথরাইজড কনস্ট্রাকশনও করা যাবে না। আমি মুখ্যমন্ত্রীকে সম্মান জানাই, তার এই আদেশ শিরোধার্য করি এবং আমি তার মতে একমত। যদি এরকম ঘটনা ঘটে থাকে, তো নিন্দা করছি।